আমি শুধুমাত্র 2026-এর পরে তারপরে তারপরে আল্লাহ যতদিন বাঁচায় রাখুক প্রতি সময় একটা জিনিসই চাই, আল্লাহ আমার ধৈর্য দাও, ধৈর্য দাও আল্লাহ, আমি আর কিচ্ছু চাই না।
কোনো প্ল্যানই করিনি।
আসসালামু আলাইকুম, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এখনো নতুন বছর আসে নাই, বাট আমি ভাবতেছি আমাদের বাসার সবাইকে জিজ্ঞাসা করব 2026 নিয়ে সবার কি কি প্ল্যান আছে। সো বাসার সবার ছোট এখন তো দুয়া, বাট ওকে জিজ্ঞাসা করে লাভ নাই, কারণ ওর 2026 নিয়ে একটাই প্ল্যান, সেটা হচ্ছে আমার চুল ছিঁড়া, ঘরের জিনিসপত্র ভাঙচুর করা, আর বেশি বেশি করে আমার আম্মুর চশমা খাওয়া। কি প্ল্যান, তুমি কি করতে চাও 2026-এ?
আমি আমি তোমার কাছে 1 কোটি টাকা চাই,
যেটাতে তুমি কি করবা?
যেটা দিয়ে আমি অনেকগুলো খেলনা কিনবো, অনেকগুলো মেকআপ কিনবো।
আর কোরিয়া যাবা?
হ্যাঁ, আর কোরিয়া যাবো, আর একটা বাড়ি কিনবো। হ্যাঁ, বাড়ি কিনবো না, 10-12টা ফোন কিনবো, আইফোন, গেম খেলবো। হ্যাঁ, আর ট্যাব হচ্ছে গিয়ে গেম খেলার জন্য।
2026 নিয়ে তোমার কি প্ল্যান আইজান?
কিছুই না, কোনো প্ল্যানই করিনি। কিছুই না। আমার একটাই প্ল্যান আছে, আইজানকে বিয়ে দেওয়া।
আমি একা থাকবো, কিছু করার ইচ্ছা নাই।
তাহলে বিয়ে দিয়ে দিই।
কোন দুঃখে?
খালাতো বোন সিনথিয়া চিনির কাছে।
চিনি না। 2025টা ইনশাল্লাহ মোটামুটি সব মিলায় ভালো খারাপ মিলিয়ে গেছে, ইনশাল্লাহ 26 সালেরও ভালো করে থাকতে চাই।
আর একটু জোরে বলো, তুমি কি ভাত খাও নাই আজকে দুপুরে?
হ্যাঁ, মাত্রই খাই আসছি।
তাহলে জোরে বলো।
বলছি 2025টা মোটামুটি ভালো খারাপ গেছে, ইনশাল্লাহ 26 সালটারও ভালো করে সবাই নিয়ে থাকতে চাই। ফেসবুকের স্ট্যাটাসে কি আছে, আমার মনে মনে যেটা আছে সেটাই, সেটা মনে মনেই থাকুক, কারোর সাথে শেয়ার না করি, আগে প্ল্যানটা হোক।
ও, তার মানে বিয়ে, বিয়ে গাইস, বিয়ে নেক্সট ইয়ার আপনারা দেখবেন আমি আমার এই খালাতো বোনের বিয়ের ব্লগ আপলোড করেছি গাইস।
না না না, বিয়ে কেন?
একদম সাজুগুজু করে রেডি হয়ে বসে আছে, চুল টুল সেট করে।
আমি মোটেও সাজুগুজু করিনি, আমি সবসময় এমনই থাকি। 26 সালে হচ্ছে গিয়ে আল্লাহর কাছে বলি, আমার বাপ মা, ভাই বোন, আমার এই ফ্যামিলির সবাই, আম্মু, ভাইয়া, তারপর হচ্ছে মানে আমার বোনের চাইতেও আপন আমার ননদ আছে। এটা বললে সবাই বলবে যে একটু বেশি বলতেছে, আসলে না, ওই আমার বোনের থেকেও বেশি। সারা জীবন যাতে যতদিন বেঁচে আছি, মানে আমরা যাতে একসাথে থাকতে পারি, আর যতদিন বেঁচে আছি সম্পর্কটা যেন সুন্দর থাকে, এটাই চাই।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম ময়না, সবাই রে নিয়ে আল্লাহ পাক ভালো রাখছে। আমার তো 2025 বলো 2001 বলো, যেরকম আল্লাহ আমার নিয়ে আসছে, আমি সামনের দিনগুলান এরকম তোদের সবাই রে নিয়ে এক চাঁদের নিচে এরকম খুশি খুশিতে আল্লাহ আমার দিনগুলি পার করুক। হ্যাঁ, ওই যে তোর মেয়ে আমার এমনি দেখাইতেছে, আগে পাহারা দিছে আইজান ননিরে, এখন পাহারা দিতেছি দোয়া সোনারে। এরকম করে আল্লাহ আমার দিনগুলি এরকম জানি খুশিতে খুশিতে আল্লাহ পাক পার করে নেয়। আর একটা কথা, 2025-এ আমার পান খাওয়াটা একটু কম হয়ে গেছিল, 2026-এ আমি
আমার দানিশ চাই।
আর বেশি।
এখন তো খাই রাত 4টা পর্যন্ত। 2026-এ দাঁড়া 2026-এ আমি ভোর 6টা পর্যন্ত জানি পান খাইতে পারি, তোমরা আমার জন্য দোয়া করো।
সুস্থ থাকতে চাই।
ইনশাল্লাহ।
এই আলহামদুলিল্লাহ। চাওয়ার তো আসলে শেষ নাই, নিজের জন্য সবসময় কম চাই, অন্যের জন্য চাই। তো অন্যদের জন্য, আমার মেয়ের জন্য, বউয়ের জন্য, মায়ের জন্য, ফ্যামিলিদের জন্য, দুইটা টিমের জন্য অনেক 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 চাওয়া আছে। আল্লাহ যদি রিজিকে রাখে ইনশাল্লাহ সবগুলো অ্যাচিভ করতে চাই।
আমার জন্য তো কিছু চাইলা না।
ফার্স্টে বলছি।
তো সবার ইচ্ছা তো হচ্ছে শুনলা তোমরা, কার ইচ্ছা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এন্ড অবশ্যই অবশ্যই তোমাদের কি প্ল্যান বা তোমাদের 2026 নিয়ে কি ইচ্ছা সেটাও কমেন্ট করে জানাও। আমার আসলে কোনো ইচ্ছা, প্ল্যান বা কোনো কিছুই আসলে আমি কখনো করি নাই, কারণ আমার কাছে একটা জিনিস মনে হয় যে আসলে আমাদের প্ল্যান, আমাদের ইচ্ছা, আমাদের চাওয়া পাওয়া এগুলো আসলে কিচ্ছু না। আল্লাহ আমাদের জন্য যেটা লিখে রাখছেন, যেটা প্ল্যান করে রাখছেন সেটাই আমাদের জীবনে হবে, এটার ঊর্ধ্বে আমাদের দ্বারা কিচ্ছু হবে না। সো আমি জাস্ট এটাই চাই, আল্লাহ যেরকম আগের বছরগুলো ভালো রাখছে, 2025-এ আল্লাহ আমাকে আমার জীবনের সব থেকে বড় পাওয়া দিছে, আমাদের দুয়াকে দিছে আমাদের জীবনে। সো আমি চাই যেন আমার পরিবারের সবাই, আমার দুই পরিবারের সবাই, আমার সন্তান অ্যান্ড তোমাদের ভাইয়া, সবাইকে নিয়ে যেন ভালো মতো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সেফ থাকতে পারি। কারণ এখন আসলে আমাদের জন্য সুস্থ থাকা বা সেফ থাকাটাই হচ্ছে সব থেকে বড় ব্লেসিং। তো আমি জাস্ট এটাই চাই যে আমাদের সবগুলা বছরের মতন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক, সেফ রাখুক, এভাবেই নতুন বছরটা শুরু হোক। এছাড়া আসলে কোনো চাওয়া পাওয়া নাই, আল্লাহ যেটা রিজিকে রাখছেন সেটাই হবে। সো আমাদের সবার তরফ থেকে তোমাদেরকে
হ্যাপি নিউ ইয়ার,
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
নতুন বছরের তোমাদের সবাই রে অনেক অনেক শুভেচ্ছা।
তো এখন টাটা, দুয়া কান্না করতেছে।